গত দুই দিন আগে আমার ছেলেটার বিয়ে হয়েছে, খুব ধুমধাম করে বিয়ে হয়েছে, কিন্তু হায় আফসোস, আমি জানতেও পারলাম না। আমার বোনের মেয়ে বলল, খালামণি আলিফ ভাইয়া তো বিয়ে করেছে, ফেসবুকে ছবিও দিয়েছে।
আমি
একটু বিস্মিত হয়ে বললাম, কই দেখি তো। তখন আমার বোনের মেয়ে তনি আমাকে ছবি আর বিয়ের ভিডিওগুলো দেখাচ্ছিল। খুব সুন্দর লাগছে আমার ছেলেটাকে, রাজকীয়ভাবে একদম বিয়ের আসর করা, পাশে বৌমাও বসা আছে, সাথে আরো আছে তার বাবা, তার বাবার বিয়ে করা স্ত্রী এবং ওই ঘরের ওর ভাই বোনগুলো।
সাথে
দেখে মনের অজান্তেই আমার চোখে পানি চলে এসেছে। ভিডিওতে দেখলাম তার দাদার বাড়ির সবাই তার বিয়েতে উপস্থিত রয়েছে, কিন্তু আফসোস, আমি এমন অভাগী মা, আমি আমার নিজের ছেলের বিয়েতেই উপস্থিত হতে পারলাম না।
কিন্তু আচ্ছা
আচ্ছা বলেন তো, ডিভোর্সের পরে কেন সবসময় মেয়েরা এত অসহায় হয়ে পড়ে? আলিফ তো আমার নিজের সন্তান, সে তো একটাবার আমায় বলতে পারতো। ভীষণ অভিমান হয়েছে ছেলেটার উপর। ছেলেটাকে অনেকবার কল দিলাম, কয়েকবার রিং হতেই ছেলে ফোন রিসিভ করলো।
হ্যালো তুমি
বাবা তুমি কেমন আছো? বিয়ে করলে আমাকে তো একটু বললাও না। মাশাল্লাহ বৌমা অনেক সুন্দর, সময় হয়ে ওঠেনি, আমি অনেক ব্যস্ত আছি, এই বলেই আমার আলিফ ফোনটা কেটে দিল।
এখন
বোনের মেয়েকে ডেকে ওর ফোন থেকে ছবিগুলো আবার দেখতে চাইলাম। আমার ছেলের বউটা অনেক সুন্দর মাশাল্লাহ। আমার বোনের মেয়ে আমার ছেলের আইডি স্ক্রল করতে করতে ওর বউয়ের আইডি পেল। তারপর সেখানে ঢুকে আমাকে বলল, খালামণি মেয়ে চট্টগ্রাম সিটি কলেজে পড়ে, তিন ভাই বোন, মেয়েটি একমাত্র মেয়ে বাবা মায়ের।
তারা প্রোফাইল
দেখে বলল, মেয়েরা অনেক বড় লোক, মেয়ের ভাইয়েরা কানাডাতে থাকে।
আমি
সব চুপচাপ শুনতেছিলাম আর ভেবে নিচ্ছিলাম যে সন্তান থেকে দূরে থাকাই মানে পর হয়ে যাওয়া।
আমি
গরিব বলে আমার ছেলে আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে লজ্জা বোধ করে। আমি একটু জোরাজুরি বেশি করে দেখে ছেলে একটু আমার সাথে কথা বলে, মাঝে মাঝে আমাকে টাকা পাঠানোর কথা বলে, কিন্তু আমি সব সময় বলি, বাবা আমার লাগবে না। আমার ছেলের বয়স উনতিরিশ, দেখতে যথেষ্ট হ্যান্ডসাম এবং সুদর্শন।
আমার
ছেলে তার বাবার সাথে ব্যবসা দেখাশোনা করে। আমার ছেলের বাবা যথেষ্ট ধনী।
রাত
রাতে আর আমার ঘুম হলো না। সকালে তাড়াতাড়ি উঠেই একটু নাস্তা বানিয়ে খেয়েই স্কুলে চলে এসেছি।
ও
হ্যাঁ, বলাই হয়নি, আমি একজন স্কুল শিক্ষিকা। সারাদিন ক্লাস করিয়ে বিকেলে যখন বাসায় এসে আমার ছেলেকে ফোন দিলাম, ছেলে আমার ফোন ধরলো না।
কিন্তু
আমি আমার ছেলেকে প্রতিনিয়ত ভীষণ মিস করি।
আমার
খুব ইচ্ছে করে আমি আমার ছেলের সাথে সময় কাটাতে। একটু নুডলস রান্না করে আস্তে আস্তে ছেলের অফিসের দিকে যেতে লাগলাম।
আমি
সপ্তাহে তিন দিন ছেলের সাথে দেখা করতে যাই। অফিসে গিয়েই শুনলাম ছেলে আসে।
ছেলের
কাছে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বললাম, বাবা কেমন আছো? ছেলে বলল, মা ভালো আছি।
বললাম
বললাম, বাবা নুডলস এনেছি খাও। ছেলে খাওয়া শুরু করলো।
ছেলে
ছেলে নিজ থেকেই বলা শুরু করলো, দেখো মা, ওই পরিবারের সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তাই কিছু বলিনি। আমি লজ্জিত হতে চাই না তোমাদের জন্য।
তুমি
মনে কষ্ট পেও না। দেখো তোমার আর বাবার ডিভোর্সের জন্য আমি সব জায়গায় লজ্জিত হই, জন্যই আমি বন্ধু বা বাহিরের কাউকেই তেমন তোমার কথা বলি না।
এই
দেখো মা, তুমি এত ঘন ঘন এখন আমাকে আর ফোন দিবা না, ওই সংসারে ওই মায়ের সাথে আমাকে মিলেমিশে থাকতে হবে। তাছাড়া আমার ওয়াইফ তোমার ব্যাপারে কিছুই জানে না। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে বলবে, আমি পাঠিয়ে দিব। আমি তখন চোখ মুছে বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার জন্য আমার কলিজা ছিঁড়ে যায় বাবা, এটা শুধু একমাত্র আমার আল্লাহই জানে। তখন ছেলে আমার বলল, বুঝি মা, সবই বুঝি, তুমি এখন যাও, এত ঘন ঘন আসার কিচ্ছু নাই। আমি চলে আসি। আমার ছেলে সবার সামনে আমাকে আন্টি ডাকে, খুব অনুরোধ করলে আড়ালে মা ডাকে। আমি বাড়িতে চলে আসি। আমি যে কতটা অসহায় মা, আমি এই কথা কাউকেই বলে বোঝাতে পারবো না। সন্তানকে যে এত ভালোবাসি তাও বলে বোঝাতে পারি না। হয়তো আমার সন্তানের সাথে আমার সব ঠিক হয়ে যাবে এই আশায় আমি আছি। আমার বোন আমাকে বলল, আপা শক্ত হও, এত কষ্ট পাওয়ার দরকার নেই। পরের দিন আবার স্কুলে আসলাম। আমি আমার স্টুডেন্টদের কাছেও অনেক বেশি প্রিয়, তাদের আমিনা ম্যাডাম। দুপুরে টিফিন টাইমে ছেলেকে কল দিলাম। ছেলে বলল, মা ভীষণ মাথা ব্যথা করছে, ঘরে যাচ্ছি, তুমি এখন আর কল দিও না। এই বলে ফোন কেটে দিল। স্কুল ছুটির পরও ছেলেকে আর কল দিলাম না, যদি ছেলের ঘুম ভেঙে যায় হয়তো ঘুমাচ্ছে এই ভেবে। শুধু এস এম এস দিলাম, বাবা তোমার মাথা ব্যথা কমেছে, কিন্তু কোনো রিপ্লাই আসলো না। তারপর রাতে আবার কল দিলাম ছেলেকে। তখন ছেলের বউ ফোনটা রিসিভ করলো। বউ ফোন ধরেই সালাম দিল, মাশাআল্লাহ কণ্ঠটা অনেক সুন্দর। আমাকে জিজ্ঞেস করলো আমি কে। আমি বললাম, মা আলিফের মাথা ব্যথা কমেছে? বৌমা বলল, না, ও এখনো ঘুমাচ্ছে, আপনি কে সেটা বলুন। আমি বললাম, তুমি আলিফ উঠলে আলিফকে জিজ্ঞেস করো আমি কে। আমি ফোন কেটে দিলাম। এরপর টানা পনেরো দিন আমার ছেলের সাথে আমার আর কোনো কথা হয়নি। আমি ফোন দিতাম কিন্তু ও রিসিভ করতো না। এত কল দিতাম যে ও বিরক্ত হয়ে লাস্ট পর্যন্ত আমার নাম্বার ব্লক করে দিয়েছে। পনেরো দিন পর আমি ওকে না বলেই ওর অফিসে যাই। ছেলেকে দেখেই আমি ওকে জড়িয়ে ধরি। পাশে ওর কয়েকজন কাস্টমার ছিল। কাস্টমারদের সামনে ও আমাকে আন্টি বলে পরিচয় দেয়। এরপর আস্তে করে রুম থেকে বাহিরে নিয়ে এসে বলে, মা দয়া করে এভাবে অফিসে হুটহাট চলে আসবা না, আর যখন তখন ফোনও দিবা না, যখন দরকার হবে আমি তোমাকে ফোন দিব, আল্লাহর রহস্তে আমার মান সম্মানটা রাখো। এই বলে ছেলে আমাকে একটা গাড়িতে উঠিয়ে দেয়। আমি কান্না করতে করতে চলে আসি। এরপর টানা তিন মাস ছেলের সাথে আর আমার কোনো কথা হয়নি। আমি সবসময় ছেলেকে এস এম এস দিতাম, কিন্তু ও কোনো রিপ্লাই দিত না। আমার বোনের মেয়ের মোবাইলে ওর ফেসবুক আইডিটা ছিল। আমি সবসময় ওর ছবিগুলো ফেসবুকে ঢুকে ঢুকে দেখতাম। দেখতাম ও প্রতিদিন দৈনন্দিন কাজের অনেক ছবি দিত, ওদের কাপল ছবি দিত, ওদের কোনো পারিবারিক অনুষ্ঠানে গেলে ওই ছবিও পোস্ট করতো। আমি দেখতাম, দেখে খুব শান্তি পেতাম, আমার ছেলেটা ভালো আছে, সুস্থ আছে। চার মাসের সময় হঠাৎ করে আমার ছেলে একদিন আমাকে ফোন দিয়ে বলে, মা কেমন আছো, টাকা পয়সা কিছু লাগবে? আমি বললাম, না বাবা আমার কিচ্ছু লাগবে না, আজ বহু মাস পর তুমি আমাকে কল দিয়েছো, এটা ভেবেই আমার অনেক শান্তি লাগছে বাবা। তোমার কণ্ঠ শুনলেই আমার অনেক শান্তি লাগে বাবা, তোমাকে অনেক বেশি ভালোবাসি বাবা। কালকে একটু অফিসে এসো তো মা, আসার সময় আমার জন্য পোলাও আর মাংস রান্না করে নিয়ে এসো। আমি পরদিন স্কুলে না গিয়ে সোজা ছেলের অফিসে গেলাম ছেলের জন্য মাংস আর পোলাও রান্না করে। ছেলে আমার তৃপ্তি করে খাবার খেলো। তারপর বলল, মা অনেকদিন যোগাযোগ হবে না, আমি দেশের বাহিরে যাচ্ছি, ব্যবসার কাজে দুবাই যাচ্ছি। আমি বললাম, বাবা কবে আসবা? ছেলে বলল, মা এখনো ঠিক নেই কবে আসি, তোমাকে জানাবো। ছেলে আমার কিছুদিন পরই দুবাই চলে গেল। একটা বছর ছেলের সাথে আমার কোনো কথা হলো না। এই একটা বছর যে আমার কিভাবে কেটেছে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু একটা জিনিস দেখেই শান্তি পেতাম, সেটা হচ্ছে ছেলে মাঝে মধ্যে ফেসবুকে ছবি আপলোড করত। ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করতো আমি বারবার দেখতাম শুধুমাত্র ছেলের কণ্ঠ শোনার জন্য। কিন্তু আফসোস, ছেলে আমার ভালোবাসাটাই বুঝলো না। এক বছর পর ছেলে দেশে এসে আমার সাথে দেখা করলো। আমার ছেলে অনেক মোটা হয়ে গিয়েছে, সে এখন অসুস্থ, বেশি সময় বসে থাকতে পারে না, কোমরে ব্যথা করে, পায়ে পানি চলে এসেছে। আমি বললাম, বাবা চলো আমার সাথে ডাক্তারের কাছে। ছেলে আমার যেতে চাইলো না, আমি জোর করে নিয়ে গেলাম। অনেকগুলো টেস্ট দিল ডাক্তার, কিছু ভরা পেটে আর কিছু খালি পেটে। ভরা পেটের গুলো করা হলো, আর খালি পেটের গুলো করার জন্য বললাম কালকে সকালে আসিও বাবা। সকাল থেকে অনেকগুলো কল দিলাম, কিন্তু ছেলে ধরলো না। ও ঘুম থেকে উঠতে অনেক দেরি করেছে, বেলা এগারোটা বেজে গিয়েছিল। ও তখনই আসলো, তখনই ওর সবগুলো টেস্ট করালাম। এর পরদিন সবগুলো রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখালাম। রিপোর্ট খুবই খারাপ এসেছে। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো।